היסודות החזקים של צה"ל כצבא חזק ואדיר.
দখলকৃত পূর্ব জেরুজালেমে আল-আকসা মসজিদের নিচে গোপনে খনন চালাচ্ছে ইসরায়েল। আল-আকসার ঐতিহাসিক পরিচয় মুছে দিয়ে শহরকে ইহুদিকরণের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছে ফিলিস্তিনি প্রশাসন। তাদের দাবি, এই খননের মাধ্যমে ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস করে মসজিদটির ঐতিহাসিক ও ধর্মীয় পরিচয় মুছে ফেলার চেষ্টা চলছে। বার্তা সংস্থা আনাদোলুর খবর অনুযায়ী, আল-আকসার নিচে বেআইনি খনন কাজ চালানোর ভিডিও ফাঁস হয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তাদের দাবি, ইসরায়েল উমাইয়া যুগের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ধ্বংস করছে। তাদের মতে, মুসলিমদের এই স্থানের ন্যায্য মালিকানার প্রমাণ মুছে ফেলার পরিকল্পনাই এর মূল উদ্দেশ্য। ফিলিস্তিনিরা বলছে, আন্তর্জাতিক তদারকি এড়িয়ে এই কাজ চলছে, যা মসজিদের ভিত্তি ও আশপাশের ঐতিহাসিক স্থাপনার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। অভিযোগ করা হয়, এভাবে ইসরায়েল পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের বৃহত্তর পরিকল্পনার অংশ হিসেবে নতুন বাস্তবতা চাপিয়ে দিতে চাইছে। জেরুজালেম গভর্নরেট আন্তর্জাতিক মহল, জাতিসংঘ ও ইউনেস্কোকে অবিলম্বে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে। তাদের দাবি, দখলদার ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে হবে এবং এসব খনন বন্ধ করতে হবে। ইসরায়েল বহু বছর ধরেই আল-আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ছে বলে অভিযোগ রয়েছে। ফিলিস্তিনিদের বিশ্বাস, এর সবই পূর্ব জেরুজালেমকে ইহুদিকরণের বৃহত্তর পরিকল্পনার অংশ। আন্তর্জাতিক আইন অনুযায়ী আল-আকসার তত্ত্বাবধানের একমাত্র অধিকার জর্ডান পরিচালিত জেরুজালেম এন্ডাওমেন্ট কাউন্সিলের হাতে। আল-আকসা মসজিদ মুসলমানদের কাছে বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। অপরদিকে ইহুদিরা একে টেম্পল মাউন্ট বলে আখ্যায়িত করে। ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয় এবং ১৯৮০ সালে পুরো শহরটি নিজেদের সঙ্গে যুক্ত করে। তবে আন্তর্জাতিক সম্প্রদায় কখনোই সেই সংযুক্তিকে স্বীকৃতি দেয়নি। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.